আচ্ছা দেখো ম্যাথটা কি বলতেছে। তো এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক চার পয়েন্ট দুই এর, ঠিক আছে? তো এখানে ধরেন কি আছে, প্রথমে সেভেন আছে, লগ টেন থাকলো, এই যে দশ আছে, দশকে ভাঙা যায়? যায়, পাঁচ দুগুণা দশ, ঠিক আছে স্যার? নয়কে ভাঙা যায়, তিনের উপরে স্কোয়ার করলে নয়, ঠিক আছে স্যার? আচ্ছা এরপরে মাইনাস থাকলো, টু লগ টেন থাকলো, পঁচিশে ভাঙা যায়, পাঁচের উপরে স্কোয়ার করলে পঁচিশ, চব্বিশে ভাঙা যায়, চার ছয় চব্বিশ, আবার চারকে ভাঙা যায়, যায় না? যেমন দুই দুগুণা চার বা দুইয়ের উপরে স্কোয়ার, তিনকে ভাঙা যায়, যায়, তিন দুগুণা ছয়, ঠিক আছে স্যার? আবার তাহলে এখানে দুইটা দুই আর এখানে একটা দুই মিলে কয়টা দুই হয়ে গেল? তিনটা দুই। তাহলে দুইয়ের উপরে কিউব করলে আট, আর তিনের সাথে গুণ করলে তিন আষ্টে চব্বিশ। একবারে আমি ভাঙা নিলাম, নাহলে আরো এটার জন্য একটা লাইন করা লাগতো, ঠিক আছে? থ্রি থাকলো, লগ টেন, একাশি ভাঙা যায়, যায়, নয় নয় একাশি, কিন্তু নয়কে ফের আবার ভাঙা যায়, তিনের উপরে স্কোয়ার, আবার এই নয়কে ভাঙা যায় তিনের উপরে, তাহলে আমরা এটা একবারে কি লিখতে পারি? হ্যাঁ, তিনের উপরে চার। কোনো সমস্যা আছে স্যার? আবার আশি ভাঙা যায়, যায়, আশি ভাঙা যায় কিভাবে? পাঁচ ষোলো আশি, ঠিক আছে? ষোলোকে ভাঙা যায় চার চারে ষোলো, আবার এই চারকে ভাঙা যায় দুইয়ের উপরে স্কোয়ার, দুইয়ের উপরে স্কোয়ার, পাঁচ তো থাকছেই। এটাকে আবার একবারে লেখা যায় দুইয়ের উপরে পাওয়ার ফোর ইন্টু পাঁচ, দুইয়ের উপরে পাওয়ার ফোর ইন্টু পাঁচ। তোমাদের কারো সমস্যা আছে ভাঙানোতে? তাহলে অবশ্যই তোমাকে লগ সূচকের অঙ্কে এমন করে ভাঙাইতে হবে যেন ওকে আর কি করা না যায়, ভাঙানো না যায়। দেখো তো আমি সবগুলো এমন করে ভাঙাইছি না, এখানে তুমি আর কি কোনো জিনিসটাকে ভাঙাইতে পারবা? পারবা না। আচ্ছা এরপরে দেখো কি করতে হবে। এরপরে এই যে সেভেনটা আছে, এটা সামনে আছে মানে এটাকে কোথায় দেওয়া যাওয়া যাবে? পিছনে দেওয়া যাবে। লগ টেন থাকলো, এটা উপরে চলে যাবে। তাহলে পাঁচের উপরেও হলো সাত, দুইয়ের উপরেও সাত, আবার এটার উপরে সাত হলে আসলে এটা হয়ে যাবে চোদ্দ। কেমনে? এখানে দুই আর এই সাত গেলে তখন সাত দুগুণে কত হয়ে যাবে? চোদ্দ। কোনো সমস্যা আছে? আবার এই যে মাইনাস চিহ্ন, মাইনাস, লগ থাকতেছে, টেন টেন থাকতেছে, পাঁচের উপরে তাহলে কত হবে বলতো? চার, কারণ দুইটা যে এখানে দুই দুগুণে চার হয়ে গেল। আবার দুইয়ের উপরে কত হবে? ছয়, আবার তিনের উপরে কত হবে? দুই, ঠিক আছে স্যার? প্লাস এখানে থাকতেছে লগ টেন, তিনের উপরে তাহলে কত হবে বলতো? বারো হবে। কেমনে বল দেখি? ওখানে উপরে চার আছে, তিন গেলে তিন চারে বারো হয়ে গেল। দুইয়ের উপরে তাহলে কত হবে? বারো হবে। পাঁচের উপরে তাহলে কত হবে? তিন হবে। এটুকু বুঝতে আমাদের কারো সমস্যা আছে স্যার? নাই। এখন দেখেন এখানেও লগ টেন, এখানেও লগ টেন, এখানেও লগ টেন। এক লগ টেন আমরা কি করতে পারি? কমন নিয়ে নিতে পারি। যে লগ টেন আমরা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকতেছে?
পাঁচের উপরে সাত, দুইয়ের উপরেও সাত, তিনের উপরে চোদ্দ। বিয়োগটা হয়ে যাবে ভাগ, বিয়োগটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, মাথায় থাকবে তো? বিয়োগ হয়ে যায় ভাগ, ঠিক আছে। আবার এখানে থাকতেছে উপরে কত থাকতেছে চার, দুইয়ের উপরে থাকতেছে ছয়, তিনের উপরে থাকতেছে স্কয়ার, যোগ হয়ে যাবে গুণ, তিনের উপরে এখানে হচ্ছে বারো, নিচে হলো দুইয়ের উপরে বারো, গুণ হচ্ছে পাঁচের উপরে তিন। কোনো সমস্যা স্যার? এখানে থাকতেছে লগ টেন থাকলো, উপরে থাকতেছে যা থাকতেছে এগুলো বসায় দেই। এখন এই ভাগটাকে আমরা করে দিব গুণ, ভাগ দিয়ে কাজ করা যায় না, সবসময় গুণ করে নিতে হয়, তাহলে কাটাকাটি করতে সুবিধা হয়। কথা কি বুঝতে পারছি স্যার? তাহলে যখন আমি ভাগটা গুণ করবো নিচেরটা চলে যাবে কোথায়? উপরে, আর উপরটা চলে আসবে নিচে। আর এটা তো গুণ করাই আছে, অতঃপর এখানে আমার কোনো ঝামেলা নাই। কোনো সমস্যা আছে স্যার? মানে এখানে আমরা দেখবো লগ টেন থাকলো, ঠিক আছে। এখন আমরা এখানে দেখি দুইগুলোকে এক দিয়ে করি, পাঁচগুলোকে এক দিয়ে করি, ঠিক আছে। উপরে দেখেন এখানে হচ্ছে পাঁচ, পাঁচ আছে থাকলো, আর উপরে কত পাঁচ আছে? নাই। পাঁচের উপরে কত আছে? সাত থাকলো, দুই উপরে সাত, এখানে আর কত দুই আছে? এখানে আছে, তাহলে সাত আর ছয় কত হয়ে গেল? তেরো, তাই না স্যার? গুণ এখানে তিন, আর তিন কত আছে? এই যে এখানে আছে, তাহলে এখানে মোট কত হয়ে গেল? চোদ্দ। মানে উপরে যেগুলা ছিল সব উপরে লিখলাম, নিচের গুলো এখন লিখি। তিনের উপরে কত আছে এখানে? চোদ্দ, পাঁচের উপরে কত আছে? এখানে আছে চারটা, আর এখানে তিনটা, মিলে কটা হয়ে গেল? সাতটা। আর দুইয়ের উপরে কত আছে এখানে? বারো। কোনো সমস্যা? এইটা, এইটা, এটা, এটা কাটা, কোনো সমস্যা আছে বুঝতে স্যার? এখানেও দুই, এখানেও দুই, যে কোনো একটা দুই, উপরে হলো তেরো, আর ভাগের জন্য মাইনাস, নিচে হচ্ছে বারো। তাহলে লগ টেন দিয়ে দুইয়ের এটা বিয়োগ করলে উপরে কত হবে? এক, দুইয়ের উপরে এক লেখার কোনো দরকার নেই, তাহলে দুই, এটা অ্যান্সার। কোনো সমস্যা আছে স্যার বুঝতে? অনেক ইজি না ম্যাথটা? হুম, তো নাও।
পাঁচের উপর।